পাঁচ টাকার কয়েন কি বাজার থেকে উঠে যেতে চলেছে? RBI কি পাঁচ টাকার কয়েন বাজার থেকে সম্পূর্ণভাবে তুলে নেবে? এই খবর সূত্র মারফত বাইরে আসার পর থেকে গোটা দেশ জুড়ে শোরগোল চলছে। কিন্তু এর নেপথ্যে কারণ কি? পুরনো যে পাঁচ টাকার কয়েন বাজারে চলছে, মানে আমি বা আপনি প্রতিদিন যে পাঁচ টাকার কয়েন প্রতিদিন যেটা ব্যবহার করি, সেই পাঁচ টাকার কয়েন বাজার থেকে সম্পূর্ণরূপে তুলে নিতে চলেছে দেশের শীর্ষ bank R B I. Reserve bank of ইন্ডিয়ার তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। যদিও অফিসিয়ালভাবে এই সিদ্ধান্ত এখনো পর্যন্ত জানানো হয়নি, কিন্তু জানানো হতে পারে এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। কিন্তু এর নেপথ্যে কারণ কি? কেন পাঁচ টাকার কয়েন বাজার থেকে তুলে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার, রিজার্ভ ব্যাংক? সেই তথ্য হিসেবে যেটা জানা যাচ্ছে, এই পাঁচ টাকার কয়েন দিয়ে চলছে মারাত্মক দুর্নীতি, মারাত্মক কালোবাজারি, মারাত্মক কারচুপি চলছে, দেদার চালান চলছে এই পাঁচ টাকার কয়েন দিয়ে, কোটি কোটি টাকার দুর্নীতি চলছে। এই দুর্নীতির নেপথ্যে কারা রয়েছে? তাদেরকে কি খোঁজ পেল সরকার? পাঁচ টাকার কয়েন দিয়ে কিভাবে দুর্নীতি চলছে, এই প্রশ্নগুলো এই মুহূর্তে বড় সড়ো করে তুলছেন দেশের আমজনতা। এই পাঁচ টাকার কয়েন দিয়ে কোটি কোটি টাকার যে দুর্নীতি চলছে, সেখানে যেটা তথ্য হিসেবে জানা যাচ্ছে যে এই পাঁচ টাকার কয়েনে যে ধাতু রয়েছে, সেই ধাতুগুলোকে কোথাও সেই ধাতুগুলোকে কাজে লাগিয়ে কোথাও বড় বড় ব্লেড নয় নির্মাণ করা হচ্ছে, বড় ছোট নানান রকমের ব্লেড নির্মাণ করা হচ্ছে। বাজারে পাঁচ টাকার যে কয়েন পাওয়া যায় তার মধ্যে একটা পুরনো মোটা রূপলি রঙের কয়েন আর একটা হচ্ছে সোনালী রঙের কয়েন। তবে সোনালী রঙের কয়েন দিয়ে দুর্নীতি করা সম্ভব নয়, কালোবাজারি করা সম্ভব নয়, চোরা চালান করা সম্ভব নয়, ব্লেড নির্মাণ করা সম্ভব নয়। কিন্তু এই পুরনো কয়েনের যে ধাতু, সেই ধাতুগুলোকে ব্যবহার করে যারা কালোবাজারি করছেন, যারা দুর্নীতি করছেন, তারা এই ধাতুকে মূলত ব্যবহার করছেন। সেখান থেকেই ব্লেড নির্মাণ করা হচ্ছে আর সেই ব্লেড চড়া দামে বিক্রি করা হচ্ছে। পাঁচ টাকার কয়েন নিয়ে এইভাবে কালোবাজারি চলছে। খবর অনুযায়ী যে খবর পাওয়া যাচ্ছে, গত বছর থেকে বাজারে পাঁচ টাকার এই যে মোটা পুরনো যে কয়েন রয়েছে সেটা কম পাওয়া যাচ্ছে, আর চলতি বছর থেকে এটা আরো কম পাওয়া যাচ্ছে। কিন্তু আগামী বছর ফেব্রুয়ারিতে রিজার্ভ ব্যাংকের অন্দরে একটি বৈঠক রয়েছে, যে বৈঠক থেকে সরাসরি সিদ্ধান্ত হতে পারে যে পাঁচ টাকার কয়েন সরাসরি বাজার থেকে তুলে নেবে। দেখুন, দু হাজার ষোলো সালে এই যে কারচুপি, এই যে জাল নোটের রমরমা, তা ঠেকানোর জন্য কেন্দ্রীয় সরকার নোট বাতিলের সিদ্ধান্ত নেয় দু হাজার একেবারে ষোলো সালে। আর গত বছর দু হাজার টাকার যে নোট রয়েছে বাজারে, সেই নোটকেও কেন্দ্রীয় সরকার তুলে নেয়। আর এবার পাঁচ টাকার কয়েনের যে দুর্নীতি, যে রমরমা চলছে দুর্নীতিতে, সেই দুর্নীতির একেবারে ঠেকানোর জন্য এই নোটকেও সম্পূর্ণ বাজার থেকে তুলে নেওয়ার বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে RBI. কোনো কয়েন বাজারে আনা বা কোনো কয়েন বাজার থেকে সম্পূর্ণ তুলে নেওয়া, প্রত্যাহার করে নেওয়া, তার সেটা করতে গেলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কিন্তু রিজার্ভ ব্যাংকের আলোচনা হয়, বৈঠক হয়, বহু সাক্ষ্য নেওয়া হয়, তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত নিতে পারে রিজার্ভ ব্যাংক। আর এক্ষেত্রে পাঁচ টাকার কয়েন নিয়ে আগামী বছর ফেব্রুয়ারিতে বৈঠক রয়েছে, সেই বৈঠকে মুদ্রা নীতি নিয়ে কিন্তু বৈঠক হবে, সেখানে এই সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে।
এবং কেন্দ্রীয় সরকার যদি এ বিষয়ে চূড়ান্ত রায় দেয়, সিদ্ধান্ত যদি জানায় নিজেদের যে পাঁচ টাকার কয়েন বাজার থেকে তুলে নেওয়া হোক, তাহলে RBI কিন্তু এটা করতে পারে। আর যেটা বলছিলাম যে কোনো কয়েন যদি বাজারে আসে সেক্ষেত্রে তাহলে কি করতে হয়, সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব পাঠানো হয়। কেন্দ্রীয় সরকার সেই প্রস্তাব নিয়ে রিজার্ভ ব্যাংকের যারা শীর্ষ কর্তারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেন। শুধু তাই নয়, দেশের যে সমস্ত অর্থনীতিবিদ রয়েছেন তাদের সঙ্গে নতুন যে কয়েন আসতে চলেছে বলে প্রস্তাব এসেছে কেন্দ্রীয় সরকারের কাছে তা নিয়ে আলোচনা হয়। আর তারপর নতুন করে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার রিজার্ভ ব্যাংকে জানিয়ে দেয়, তারপরেই নতুন কয়েন বাজারে আসতে পারে। অর্থাৎ কোনো কয়েন হঠাৎ করে বাজার থেকে তুলে নেওয়া বা হঠাৎ করে বাজারে আসার আগে বেশ কয়েকটা নিয়ম নীতি রয়েছে, সেগুলো ফুলফিল করতে হয়, সেগুলো পূরণ করতে হয়, আর তারপর সেগুলো বাজার থেকে একেবারে উঠিয়ে নেওয়া বা বাজারে নতুন করে আনা সেটা করতে পারে। যেটা বলছিলাম যে আগামী বছর ফেব্রুয়ারিতে দেশে রিজার্ভ ব্যাংকের অন্দরে বৈঠক রয়েছে মুদ্রা নীতি কমিটির মধ্যে, সেই বৈঠকে চূড়ান্ত হতে পারে যে পাঁচ টাকার কয়েন বাজারে থাকবে কি থাকবে না, প্রত্যাহার করবে কি করবে না। এরকম সব গুরুত্বপূর্ণ খবর জানতে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।